মদ আমাদের ভিত্তি আর লটারি হচ্ছে ভবিষ্যৎ। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ প্রতিদিন গড়ে চৌষট্টি কোটি টাকার মদ খায় আর তিরিশ কোটি টাকার লটারি কাটে। ভেবেছেন? গড়ে প্রতিদিন চৌষট্টি কোটি টাকার মদ খেয়ে শেষ করছি আমরা। এই মাতাল আর মদের টাকার উপরেই আমাদের অর্থনীতি অনেকটা নির্ভর করছে। অর্থাৎ তার মানে যেটা দাঁড়াচ্ছে, এই মাতাল আর লটারিখোর যারা আছে তাদেরকে রেসপেক্ট করতে হবে, কারণ তারাই আমাদের অর্থনীতি চালিকা শক্তি হয়ে উঠছে। বিষয়টা কোন পর্যায়ে পৌঁছেছে একবার দেখেছেন? প্রতিটা পরিবারে অশান্তি, পাড়ার মোড়ে মোড়ে লটারির টিকিটের দোকান, আর প্রতিটি পাড়ায় অবৈধ মদের ঠেক। কারা পারমিশন দিচ্ছে, কারা টাকা তুলছে, সব আমরা সবাই জানি, কিন্তু বলা যাবে না, বললে কেস দিয়ে দেবে। যাই হোক, এই যে এইভাবে করে যুব সমাজকে একদম শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা এবং রয়্যালটি বা ট্যাক্স ইনকামের জন্য দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে তেইশ হাজার পাঁচশো কোটি টাকার মদ বিক্রি হয়েছে, যার গড় করলে দাঁড়ায় প্রতিদিন চৌষট্টি কোটি আটত্রিশ লক্ষ টাকার গড়ে মদ মানে মদ খাচ্ছে মাতালরা, ভাবুন। আর লটারি বিক্রি হয়েছে বারো হাজার পাঁচশো উনত্রিশ কোটি টাকার, গড়ে প্রায় চৌত্রিশ কোটি টাকা প্রতিদিন। এটা কিন্তু অফলাইন লটারি, টিকিটের লটারি। অনলাইন লটারির হিসেব ধরলে এর সংখ্যাটা অনেক বেশি। ভাবুন তো, যুব সমাজ যারা গরিব সাধারণ মধ্যবিত্ত লোক, যে পয়সা ইনকাম করছে তার একটা বড় অংশ মদ বা চোলাই খাচ্ছে, বাকি অংশ লটারি কাটছে। পেটে ভাত নেই কিন্তু আমাকে লটারি কাটতে হবে, একটা মোহর মধ্যে মানুষকে ফেলে দেওয়া হয়েছে। আজ থেকে কয়েক বছর আগেও পাড়ার মোড়ে মোড়ে এত লটারির দোকান দেখেছেন? আমি অন্তত দেখিনি, আপনারাও নিশ্চয়ই দেখেননি। কিন্তু এভাবে করে ছ টাকায় কোটিপতির একটা প্রলোভন দিয়ে একদম প্রচ্ছন্ন মদতে এইগুলো চলছে। এবং অবৈধ বৈধ কাউন্টারের সাথে সাথে অবৈধ যে সমস্ত মদের কাউন্টার, সেখান থেকে প্রতিটি পরিবারে অশান্তি, চুরি, ছ্যাঁচড়ামো, পারিবারিক হিংসা থেকে শুরু করে সামাজিক হিংসা, গণ্ডগোল, সব কিছুর মূলে দেখবেন আছে এই মদ। এটাকে আমরা কোথায় বন্ধ করব, তা না করে এটাকে প্রমোট করছি। যদি যুব সমাজকে এই নেশায় মাতিয়ে রাখা যায় তাহলে এরা প্রশ্ন করবে না। এটাই হয়তো হচ্ছে। আমরা সমবেতভাবে আমাদের চেষ্টা হওয়া উচিত এই মদ এবং লটারিকে সরকারিভাবে কঠোর নিয়ন্ত্রণ দরকার, না হলে শুধু যুব সমাজ কেন, টোটাল প্রজন্মটাই হারিয়ে যেতে বসবে বা তারা কিন্তু সুস্থতা তাদের কাছ থেকে আর আশা করা যাবে না। এই বিষয়ে আমি আমার চ্যানেলে বিস্তারিত আলোচনা করেছি, ভালো লাগলে অবশ্যই দেখবেন, আর কথাগুলোর সাথে একমত হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।